কি হলো, চালান কাটবে না?
ছেড়ে দিচ্ছি, চলে যা।
তুমি কেন ছাড়বে? তুমি তোমার ডিউটি পালন করো।
তোদেরকে দেখেই তো গরিব মনে হচ্ছে, ছেড়ে দিচ্ছি, চলে যা। গরিব কাকে বলছো? আজকাল ছেলেকে দামি গাড়ি কিনে দিলাম।
এটা দামি গাড়ি?
কেন পঁচিশ হাজার টাকা কি আমি গান মারিয়ে এনেছিলাম?
তুমি জানো তুমি কি করে এনেছিলে, আমি কি করে জানবো?
বাপ বেটা ঝগড়া করছিস, সাইডে যা, না তো মারবো ডান্ডা, মরে যাবি রে র্যান্ডা। বাপ বেটা কাকে বলছো? আমরা দুজন বন্ধু। আরে তো লজ্জা লাগে না, বাপের বয়সী ছেলের সঙ্গে মিশছিস?
আমার বাপই তো বটে।
তোরা আমার ফালতু ফালতু গাড় গলাচ্ছিস, এখান থেকে যা।
যাবো তো, আগে আমাদের চালানটা কাটো।
চালান কাটছি না, তোদেরই তো ভালো। না তুমি আগে থেকে আমাদের কাছে দশ হাজার টাকা নিয়ে নাও, দুদিন পর আমার ছেলে বৌমাকে নিয়ে রাস্তায় পেরোবে, তখন কিন্তু ধরলে হবে না। হেলমেট পরবি তাহলেই হবে।
তোমার মতো ভালো পুলিশ প্রথমবার দেখলাম। তোমার কি সরকারি টাকা দিয়ে সংসার চলে যায়? তোমার দেখছি বড়িও নাই।
ফালতু কথা বলিস না, না হলে মারবো ডান্ডা, মরে যাবি রে ডান্ডা।
চলো মা, মেয়ে দেখে আসি।
হ্যাঁ যাবো তো, কত দূর?
কত, দশ কিলোমিটার হবে।
এত দূর গেলে তো অনেক লেট হয়ে যাবে। তাহলে এক কাজ কর, তোর জিএফ কে হাফ আসতে বল, আর আমরা হাফ যাই। আর ও মেয়ে মানুষ হয়ে একা আসবে, তাহলে ওর মাকেও আসতে বল।
ঠিক আছে, আমি কল করছি।
এখনো বিয়ে ঠিক হয় নাই, আবার বউ নিয়ে ঘুরবে।
বেশ বাবা, তুমি গাড়িটা চালাও, আমি ফোন করছি।
বাপ বেটা অনেক দেখেছি, কিন্তু এইরকম বাপ বেটা লাইফে প্রথমবার দেখলাম।
না না দেখবো না, বাবা দেখলে খারাপ ভাববে।
আমরা তো চলে এলাম, ওরা কখন আসবে?
আসছে আসছে, রাস্তায় আছে।
আমরা ছেলের বাপ হয়ে আগে চলে এলাম, তাহলে আমাদের সম্মান কোথায় থাকবে?
হ্যাঁ, নিজের ছেলেকে লোকের সামনে মারে, আবার সম্মানের কথা বলছে। ওই আসছে আসছে।
সুপার আছে তো।
আমার পছন্দ খারাপ নয় বাবা।
তোর পছন্দ দেখছি না বেটা।
কাকে দেখছো
না তোর পছন্দ দেখছি, ওই বৌমাকেই দেখছি।
বাবা? এটা কি করছো?
মানে
বাবা, বৌমাকে কেমন লাগছে?
ভালোই লাগছে।
কালো ড্রেসে দারুণ লাগছে।
হ্যাঁ নীল শাড়িতে সুপার লাগছে।
নীল শাড়ি পরে নাই তো?
না মানে শাড়ি পরলে ভালোই লাগবে।
তোমাদের মধ্যে কিছু জানার থাকলে সামনাসামনি কথা বলে নাও, সব শেষ।
মানে
না মানে এখন বলার কিছু নাই, শুধু দেখার বাকি আছে।
মা আমরা একটু সাইড থেকে গল্প করে আসি।
যা।
ভেবে একটা চুমু দাও।
আর কিছুদিন ওয়েট করো, বিয়ের পর সবই দেবো। বেবি একটা ছবি তুলি।
ও দাদা একটা ফটো তুলে দাও তো,
যা যা,
একটু ভালো করে তুলে। একটু বসো, একটু বসো।
আমার বাড়িতে তো সেরকম কোনো কাজ নাই, তোমার কোনো অসুবিধা হবে না।
আমার তো কোনো অসুবিধা নেই, মেয়েকে যতটুকু শেখানো শিখিয়ে দিয়েছি।
চলো তাহলে বিয়েটা সেরেই ফেলি।
হুম, ছেলে মেয়ে তো রাজি আছে, সামনে মাসে হয়ে যাক।
বাবা চলো বাড়ি যেতে হবে,
তুই এগো বুঝলি, আমার একটু বাজারে কাজ আছে, আমি বাসে করে চলে যাবো।
তাড়াতাড়ি যেও।
হুম। সুধি তাড়াতাড়ি আয় না, দেখে যা রে।
তোমার মা ঘরে না কি হলো? ঠিক চলে আসবে, তুমি টেনশন লিও। তুমি এটা কি করলে?
বিয়ে করলাম।
আমি দেখতে পাচ্ছি না বিয়ে করলে। তোমার কি এই বয়সে এটা করা উচিত হলো? তুমি দেখতে পাচ্ছ তোমার ঘরে একটা ইয়াং ছেলে বসে, তুমি বিয়ে করলে?
তোর হচ্ছে না তাই করিস নাই, আমার হয়ে গেল তাই করে নিলাম।
দে আমরা যদি বাবা আমার। বাবা তুমি দেখতে পাচ্ছ বাবা এটা কি করেছে, কিছু বলো। আমি এই সময়ের জন্য নয়, তোরা যা করছিস কর, গা মারা গা, আমাকে শুধু সময় সময় খেতে দিবি তাহলেই হবে। তোমাকে আমার বাবা বলতে ঘৃণা লাগছে।
বাবা না বন্ধু।
বন্ধু তুমি এটা ঠিক করলে না।
সর সর, তোদের ফালতু কথা শোনার আমার টাইম নাই, এখন আমার অনেক কাজ আছে। চলো ফুচকা বিছানাটা রেডি কর।
আমি এই ঘরে থাকবো না, আমি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবো, তাই এই ঘরে আমি পা রাখবো না। এটা বাপ বেটার সম্পর্ক, এটা বাপ বেটার সম্পর্ক।